আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
ডুবে ১,০০০ বিঘা কৃষিজমি, ক্ষতিপূরণহীন কৃষকদের আর্তি।
আপনার
কৃষকদের দাবি, অবিলম্বে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক এবং নদী ভাঙন রুখতে স্থায়ী পদক্ষেপ নেওয়া হোক, না হলে ভবিষ্যতে বৃহত্তর কৃষি সংকট দেখা দিতে পারে বলে আশঙ্কা করছে তারা।
এই জায়গাগুলো পুরো শুকনো ছিল না? রাস্তাটাও ঠিক ছিল, গাড়ি যাইতো। পুরো ধান এটা পুরো আপনার জলের তলায়।
জেলা সংবাদ টিভি ব্যুরো খবর।
কত বিঘা জমি নষ্ট?
আমার আরো বহু লোক, আর তো বহু লোক।
এগুলো কয়েকদিন আগে শুকনো ছিল,
হ্যাঁ, একদম শুকনো, কালকে শুকনো ছিল তো।
আজ সকাল থেকে জলস্তর বাড়ছে না?
হ্যাঁ, রাত্রে রাত্রে হয়েছে। এই দেখেন এদিকে সব বিছানা টানা। একাত্তরের আগে এসে এদিক দিয়ে বসবাস করতেছি। হ্যাঁ, আমাদের তো কাগজপত্রের জমি। এই যে এইভাবে নদী ঢুকে আমরা তো এখন সর্বহারা হয়ে আছি একদম। আমরা ওই কোনো রকম ওই ডাঙ্গা যায় কোনো রকম বসবাস করতেছি এই এলাকার লোক। এই যে আমাদের এই তো এখানে চা বাগান ছিল, চা বাগান ভেঙে ওটা তো শেষ। এখন এই ধান রোপণ করছি। এই দেখেন এই যে অবস্থাটা আমাদের, আর কি বলবো, আর আমাদের তো সর্বহারা হয়ে গেছি। আমাদের যদি প্রশাসন যদি বিডিও যদি আইসে যদি আমাদের একটু সানাদের একটু দেখতো, যে আমাদের উপকৃত করতো, তাহলে আমরা একটু বাঁচতাম। আমাদের তো পরিবার শুদ্ধ সবারই পরিস্থিতি খুব ভয়াবহ।
কত বিঘা জমি ধান চাষ করেছেন?
আমি 2 একর করছি, আমি তো অত লাগাইতে পারিনি, ক্ষতিগ্রস্ত।
সব কি শেষ হয়ে গেছে এবার?
হ্যাঁ, সবই শেষ। দেখুন না, আপনি ক্যামেরা করুন, দেখেন একবারে এই যে জল।
এই জায়গাগুলো শুকনো থাকে না?
হ্যাঁ, শুকনো থাকে, চা বাগান ছিল তো।
এবার কি নদীর গতিপথ পরিবর্তন অনেকটাই?
হ্যাঁ, অনেকটা পরিবর্তন, মানে পুরোটাই, পুরো নদীটাই একদম আমাদের এই সাইড। ওই ব্রিজ থেকে জলটা এদিকে ছাড়তেছে, ওদিকে আগে তো নদীটা ওদিকে ছিল, এখন ওই দিকে থেকে ব্রিজ থেকে কপাটে জলটা ছাড়াতে আমাদের এই এলাকাটা এই পরিস্থিতি হয়ে আছে।
আচ্ছা, গ্রাম পঞ্চায়েতের প্রধান বা কোনো কেউ এসেছেন?
অনেক অনেক গতবারও প্রধানকে আনছি, সবাইকে আনছি, কাগজপত্র নিল, বললো একটা ভিত হবে, আর কোনো খবর।
কাগজপত্র জমা নিয়েছিলেন?
হ্যাঁ, নিয়েছে।
কোন প্রধান, কোথাকার?
হ্যাঁ, এই যে ইয়ে সঞ্জয় প্রধান, এই যে ইয়ে ওই উপপ্রধানের, চ্যাংমারি অঞ্চলের উপপ্রধানের নামটা তো আমার ভুলে যাচ্ছি, ওই সুভাষ নাম করে যে ছেলেটা আছে, ওরা আসছিল।
আচ্ছা,
তারপরে সঞ্জয়, ও তারপরে প্রাক্তন প্রধান যেগুলো আগের যে প্রধান ছিল অনুকূল, এরা সবাই আসছিল।
মানে এটা মূলত চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের জমি।
হ্যাঁ, গ্রাম চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের এলাকা এটা।
আপনার নাম?
আমার নাম হরিদাস সরকার।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে সীতাবাড়ি।
চলতেছে এখন।
আপনারা রাত্রে ঠিকভাবে ঘুমাতে পারছেন
না? নদী এরকম সামনে থাকলে কে ঘুমাইতে পারে?
মানে মূলত আপনাদের কি কৃষি জমি ক্ষতি হয়েছে এদিকটায়?
কৃষি জমিন মনে করেন 5 ভাগের মধ্যে 4 ভাগে চলে গেছে, এক ভাগ আছে।
এটা কত নম্বর স্পাতে আমরা দাঁড়িয়ে রয়েছি?
এটা 3 নম্বর স্পাত।
এখানে কোন দফতর থেকে কাজকর্ম চলছে এখন? ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে।
ইরিগেশনের। হ্যাঁ,
আপনারা তাতে কতটা মানে এই জায়গায় ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন বলে মনে হয়?
মানে আশা করা যায় এখন কাজ হলে একটু থামবে, এখন তো তাও বলা যাবে না কি করে।
আপনার নাম?
মাহাতাবুল ইসলাম।
এই জায়গার নাম?
লেহলা বস্তি।
এদিকে জীবনের ঝুঁকি নিয়ে চলছে কাজ। জীবনের ঝুঁকি নিয়ে চলছে কাজ। সেই জায়গায় কিন্তু তারা সব কি নদীর জলে?
সব নদী জলে।
কি মনে করছেন আপনারা?
আমি কি কর
প্রশাসনিকভাবে কোনো সহযোগিতা?
কিছু পাইনি।
প্রধান পঞ্চায়েত
এখন প্রধান পঞ্চায়েত যায় নাই তো, ওইখানে জমি চলে গেছে, কারো কাছে কেউ আসে নাই, আসলো দেখে চলে গেছে।
কেউ আসেনি, দেখতে আসেনি? আচ্ছা, গত বছর কি আপনারা লিখিতভাবে দিয়েছিলেন কোথাও?
কি কিছু দিছি না, কোনো পাই নেই, কোনো পাই নেই।
তো কোনো পেয়েছেন আপনারা ক্ষতিপূরণ? আপনার নাম?
আব্দুল মান্নান।
মানে নদী এখান থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে ওইদিকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা তো এইখানে অনেক ক্ষতির মুখে আছি।
আচ্ছা, নদীর কি গতিপথ পরিবর্তন মনে হচ্ছে?
না না, এখনো হয় নাই।
এবার কি নদীটা অনেকটাই পূর্ব দিকে চলে এসছে নাকি?
চলে আসে বলতে কি প্রায় হাফ কিলোমিটার চলে গেছে।
হ্যাঁ বলেন।
আমাদের সমস্যা তো জটিল সমস্যা আর কি। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটার নাম হলো সিদাবাড়ি মৌজা, পাঞ্জাব মাত বলে আর কি। সেই জায়গায় আজকে নয়, গত বছর ধরে হাজার হাজার কৃষকের জমি তিস্তার জলে ডুবে, তারপর এবার মানুষের কিছু হাজার হাজার চাষ করেছে, সেই চাষযুক্ত জমি তিস্তার জলে আর কি ডুবে আছে। তো এর যেটি হয়েছিল সেটি ওর কাছে আমরা ম্যাক্সিমাম সীতাবাড়ি মৌজা, চ্যাং মৌজার না হলেও হাজার মানুষ অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু সে ক্ষতিপূরণেরও কোনো আশ্বাস নেই বা কোনো কিছু হেলদোলও নেই। এবং
কোন ইরিগেশন ডিপার্টমেন্টকে দিয়েছেন? মালবাজার?
সেটা এগ্রিকালচার মালবাজার।
মালবাজার।
তো
এখনও কোনো ক্ষতিপূরণ পাননি আপনারা?
এখনও কোনো গল্পই নেই আর কি।
ওর কোনো খবরই নাই।
তারপরেও এবছরও যে সমস্যাটা হচ্ছে, তিস্তা ব্যারেজের থেকে জল ছাড়ার জন্য প্রতিনিয়ত আমাদের চাষযুক্ত জমি মধ্যে জলে তলায় ডুবে আছে। আমরা অনেক কষ্ট করে যে চাষাবাদ করেছি, যেটাকে দিয়ে আমাদের পরিবারের জীবিকা অর্জন হবে, সে জায়গাটাই আমাদেরকে এখন জলের তলায় ডুবে আছে বলে আমরা খুবই চিন্তিত, আমরা কিভাবে বাঁচব। যদি আজকে আসতো তাহলে তো আজকে হয়তো আপনাদের সামনে আমরা এরকম জোর গলায় কথা বলতে পারতাম না। কারণ হলো যে আমরা অনেকবারও, আমি নিজেও লাইফে অনেক কিছু এই ক্ষতিপূরণের জন্য করেছি এবং অ্যাপ্লিকেশনও করা হয়েছে।
কোথায় কোথায় করেছেন?
প্রশাসন, হ্যাঁ, যেটা নাকি গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে এগ্রিকালচার থেকে শুরু করে রাজাডাঙ্গা, চ্যাংমারি, যারা চ্যাংমারি মৌজা আছে তারা চ্যাংমারি, রাজাডাঙ্গায় যারা ছিল রাজাডাঙ্গায়, বিডিও, এসডিও সবাই সব দপ্তরকে জানানো হয়েছে, কিন্তু গত বছর থেকে এবছর পর্যন্ত কোনো দপ্তরের কোনো হেলদোল নেই।
কোথায় কোথায় অ্যাপ্লিকেশন করেছেন? কোন গ্রাম পঞ্চায়েত? বিডিওকে জানানো হয়েছে কোনো?
তার জন্য আমরা কৃষক যারা আছি, হাজার হাজার কৃষক এই এলাকার চ্যাংমারি এবং রাজাডাঙ্গা মৌজার খুবই চিন্তিত আছি এবং বাদের কোনো ইসে নেই যে কোন মুহূর্তে যে কি হবে।
নিশ্চয়তা নেই।
তবু আমি বলবো যে আপনাদের মাধ্যমে আমি বলবো শুধু দপ্তরকে নয়, যেন দিদির কাছেও এই কথাগুলো পৌঁছায় যে এখানকার চ্যাংমারি, রাজাডাঙ্গা, চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অধিকাংশ তৃতীয়াংশ মানুষের জলের তলায় ডুবে আছে। তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনাদের মাধ্যমে যেন দিদির কাছে পৌঁছায়, তার জন্য আজকে আপনাকে ডেকে এই কথাগুলো বলা।
আপনার নাম এবং পরিচয় জানান।
আমার নাম হলো নাসির আলী, আমার বাড়ি হলো কাঠামবাড়ি, রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।
আপনার জমি রয়েছে এখানে?
আমার জমি 15 বিঘা রয়েছে, তার মধ্যে 10 বিঘা চাষ করছি, 6 বিঘা জলের তলায় ডুবে আছে। তাই আমি খুব চিন্তিত, খুব মানুষের কাছে ধার দেনা করে চাষ করছি। তো আগামী দিনে কি হবে বলা মুশকিল। যদি সরকারি বা যে কোনো দপ্তর থেকে আমাদেরকে যদি সহযোগিতা করা হয় তাহলে আমরা উপকৃত হব।